এই সংসারে সব থেকে বেশি কঠিন কাজ কোনটা কেউ বলবেন যুদ্ধ করা কেউ বলবেন ধন অর্জন করা আবার কেউ বলবেন জ্ঞান অর্জন করা বেশি কঠিন এবার প্রত্যেক ব্যক্তির নিজস্ব অভিজ্ঞতা আছে আর সেই অনুসারে তার নিজস্ব একটা উত্তর আছে সাধারণভাবে দেখতে গেলে এই সংসারে সব থেকে কঠিন হল তপস্যা করা অর্থাৎ সব কিছু ত্যাগ করে তপস্যায় নিজেকে বিলীন করে দেওয়া এবার এর থেকে বেশি কঠিন এই সংসারে আর কি বা হতে পারে এই সংসারে এই সমাজে নিজের পরিবারের মধ্যে থেকেও ধৈর্য ধরে সামনে অগ্রসর হওয়া এটা হলো সবথেকে কঠিন কাজ কারণ যখন আপনি তপস্যা করেন তখন সেখানে আপনার ধৈর্য ভাঙার মতো কেউ থাকেন না না কোনো বন্ধু না কোনো আত্মীয় না কোনো শত্রু কেউ না কিন্তু যখন আপনি এই সমাজে এই পরিবারে থাকেন কোনো না কোনো ব্যক্তি এসে আপনার ধৈর্যের বাঁধ ভেঙে দেওয়ার ক্ষমতা রাখেন তারা আপনার ধৈর্যের বাঁধ ভেঙে দেয় আর কখনো কখনো তারা অনিচ্ছাকৃতভাবেই সেটা করে থাকেন কারণ তাদের মানসিকতা আপনার থেকে আলাদা তাদের কর্ম আপনার থেকে আলাদা তাদের দৃষ্টিভঙ্গি আপনার থেকে আলাদা জীবন জীবনযাপন আপনার থেকে আলাদা সেক্ষেত্রে আপনি ধৈর্যচ্যুত হন প্রসন্নতা আপনার থেকে ছিনিয়ে নেওয়া হয় সেই জন্য এই সংসারে এই পরিবারের থেকেও ধৈর্য ধরে সামনে অগ্রসর হওয়া কোনো পর্বতের শিখরে গিয়ে তপস্যা করার থেকেও অনেক বেশি কঠিন আর যে ব্যক্তি এই সমাজেই এই পরিবারে সেই সকল মানুষের মধ্যে থেকে গিয়েও ধৈর্য ধরে অগ্রসর হতে থাকেন যারা এই কাজটা শিখে নিতে পারেন তারাই কিন্তু জীবনে আনন্দ লাভ করতে পারেন এই ধৈর্যই শেষে আপনার জীবনে প্রসন্নতা বহন করে আনবে তাই ধৈর্য ধরে জীবনের পথে অগ্রসর হওয়ান আর আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা